আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে যাচ্ছি, বেশ কয়েকদিনই হচ্ছে আমাদের জমিতে যাওয়া হয়নি, তো এই জমির উদ্দেশ্যে আজকে সেচ দেব, ওই উদ্দেশ্যে যাচ্ছি। আজকের আবহাওয়াটা অনেক খারাপ আমার এদিকে, আপনাদের এদিকে কেমন? বিলের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, অনেক কুয়াশা ভর্তি। আমাদের এলাকায় কিভাবে আমরা জমি সেচ দিই আপনাদের ওইটাও দেখাবো, কোন জায়গা থেকে পানি ওঠে। আমাদের অনেক জায়গায় অনেক রকম নাম, আমাদের এখানে আমরা ডিপ বলি, ওইখান থেকে আমরা পানি তুলি, ওই জমিতে সেচ দিই। বিলের দৃশ্য দেখেন, চারিদিকে কুয়াশা কুয়াশা আমার মুখে পড়তেছে, মনে হচ্ছে যে বৃষ্টি পড়ে। এই যে দেখেন চারিদিকে কুয়াশা, কুয়াশার কোনো কমতি নেই। আর এই যে সরিষা ফুল, এই যে আমার ক্যামেরাতে এত দূর যায়, জুম করে দেখাচ্ছি, যত দূর যায় সব সরিষা ফুল আর কুয়াশা। সরিষা ফুল, যেটা বললাম ডিপ, এটাই আমাদের সেই ডিপ। এটা হলো পিছন পাড়, সামনে পাড় আপনাদেরকে দেখাচ্ছি। খোলা থাকলে ভিতরেও দেখাতাম। যে এটা ডিপ, সরিষা ফুল।